আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আম, এখানে 2 কেজি আম। আমি আজকে আম সত্ত্ব করব। আমি বেশি না, দুইটা তিনটা আমের আম সত্ত্ব করব। একটা, দুইটা, এই তিনটা আমি ধুয়ে নিই। চুলায় পানি দিয়ে দিয়েছি অলরেডি, আর আমটাও ধুয়ে নিয়েছি। এখন আমটা আমি সিদ্ধ দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। এদিকে তো আমরা আম সিদ্ধ হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি আম সত্ত্বের জন্য একটা মশলা রেডি করব। সেটা হচ্ছে এখানে আমি নিয়েছি মৌরি, মিষ্টি জিরা, গোটা ধনিয়া, কয়েকটা গোলমরিচ আর দুইটা তিনটা শুকনা মরিচ। এগুলোকে আমি টেলে তারপর ব্লেন্ড করে নিব, একটু আর ভাঙা করে নিব আর কি। এই যে আমার আম সিদ্ধ হয়ে গেছে, এখন আম থেকে আমি পিউরিটা বের করে নিব। চুলাটা বন্ধ করে দিই। এখন এটা থেকে আমি পিউরিগুলো বের করে নিব আমটা ছিলে। আর হচ্ছে এই যে মশলাটা এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তা আমি এটা কাতটা বের করে নিই। এই যে সিদ্ধ করার পর আমটা কি সুন্দর, কি সফট, পাকা আমের মতো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হোক, এখনও গরম আছে যথেষ্ট। আমি জানি না লাইটের জন্য কতটা বোঝা যাচ্ছে। আমটা খুবই সুন্দর, কোনো আঁশ নাই। আমাকে আর এটা কষ্ট করে চেলে নিতে হবে না, আমি একদম এভাবে খোসার থেকে এভাবে করে নিয়ে নিচ্ছি, খুব ইজিলি হয়ে যাচ্ছে। ব্যাস, এই যে একদম পুরা পিউরিটা এত পিওর, একটু আঁশ নাই। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, এখন আমি একটু করে পানি দিচ্ছি, তারপর দিয়ে দিব চিনি। যার যেমন, কেউ টক খেতে চাইলে টক, বা কেউ যদি চায় যে না আমি একটু মিষ্টি বেশি খাবো, সেই অনুসারে দিবে। তো আমি একটু পানি দিয়ে চিনিটাকে ক্যারামেল করে নিব আগে। এই যে ক্যারামেল হয়ে গেছে, আমি এখন আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। আর এটা একদম মাখনের মতো, এত সুন্দর আমটা। আমাকে আর এটাকে কোনো রকম চালনি দিয়ে চালতে হয় না, কিচ্ছু করতে হয় নাই, এত সুন্দর হয়েছে। এবার আমি অনবরত নাড়তে থাকবো। অলরেডি দেখেন কি সুন্দর লাগতেছে। আর দিয়ে দিব লবণ।
আর একটু মিশে যাক, তারপর আমার বানানো সেই মশলাটা আমি দিয়ে দিব। এই যে আমার অলরেডি হয়ে গেছে। এই যে চিনিটা ক্যারামেল করে দেওয়াতে যার কারণে এটা অনেক বেশি পাতলা হয়ে যায় নাই, আমার অনেকক্ষণ চুলায় এটাকে নাড়াচাড়া করতে হয়নি, খুব সহজে হয়ে গেছে। আশা করি আজকে অন্তত দুইটা টিপস পেয়ে গেছেন। একটা হচ্ছে আম সিদ্ধ করে এভাবে আমের পিউরি বের করা, আর ক্যারামেল করে তারপর আমের পিউরিটা দিয়ে আমসত্ত্ব রেডি করা। এখন আমি দিয়ে দিব আমার সেই বানানো মশলাটা, যেটা অনেক ফ্লেভারফুল। এই তো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গরম, আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি এই ডিশটাতে। চেষ্টা করবেন এরকম টাইপের কোনো ডিশে দেওয়ার জন্য। আমি চামচ দিয়ে দিই। আপনারা চাইলে এটাকে অনেক সুন্দর একটা ব্রাউনিশ কালার করার জন্য ফুড কালার ইউজ করতে পারেন। তো আমি ফুড কালার ইউজ করছি না। যে আমি সুন্দর করে সমান করে দিচ্ছি। এটা যখন রোদ্রে শুকিয়ে যাবে একদম পাতলা হয়ে যাবে। আমি এমনিতে পাতলা করে দিয়েছি, আরও পাতলা হয়ে যাবে। আপনারা চাইলে একটা ইয়া শুকিয়ে গেলে উপরে আবার দিতে পারেন। তো আমি আর সেটা করছি না, আমি একটা লেয়ারই রাখছি। সুন্দর করে সমান করে দিই। তো এটা চাইলে কিন্তু ফ্যানেও শুকিয়ে নেওয়া যাবে, আর রোদ্রে শুকালে তো খুবই ভালো। আমার যেহেতু বারান্দায় রোদ আসে, আমি বারান্দায় এটা শুকিয়ে নিব। শুকানোর পর কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমসত্ত্বটা একদম রেডি। দেখো এক বেলাতে রোদ্রে শুকিয়ে গেছে, আর কতটা পাতলা, কতটা সুন্দর হয়েছে। এই যে আয়নার মতো দেখতে। এটা একদম এত শুকিয়েছে যে কি বলবো আর। আচ্ছা, আমি কেটে দেখাচ্ছি। এই যে দুইটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটু কাটি। এই তো আমার আমসত্ত্ব একদম রেডি। আর দেখতে কতটা ইয়াম্মি লাগছে, একদম গ্লসি, পাতলা আয়নার মতো, একদম পাতলা আয়নার মতো। এটা খেতেও অনেক বেশি মজা। তো সবাই ট্রাই করবেন বাসায়। আশা করছি সবাই ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।